আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমরা আবারও মিশরের আঞ্চলিক ভাষা নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে আমরা জানব মানে আল বাহস আনি শাক্কা, মানে একটা লোক সে যদি মিশরে যায় সে একা একা কিভাবে একটা মানে সাক্কা বলতে একটা ফ্ল্যাট খুঁজবে, মানে কিভাবে যে কোনো জায়গায় সে ফ্ল্যাট খুঁজতে পারে। তারপরে এই ফ্ল্যাট খোঁজার পরে মানে ফ্ল্যাট খোঁজার সাথে একজন সেমসার লাগবে। সেমসার বলতে দালাল, মানে যেটা আমরা বাংলাদেশে বলি যে সে দালাল, মানে সে কিছু টাকা নেয় খুঁজে দেয়, মানে তার খোঁজে ফ্ল্যাট আছে এবং সে ফ্ল্যাট খুঁজতে গেলে কিছু টাকা নেয়। মানে যে লোকটা মুয়াগ্গের, মানে যে লোকটা বাসা ভাড়া থাকবে, এবং যে সাহেবুল আমারা মানে যে মালিক, মানে মালিক এবং যে ভাড়া থাকবে তাদের দুজনের কাছ থেকে হালকা কিছু টাকা নেয়। এটা হলো সেমসার। অথবা সেমসারের পরিবর্তে মাকতাবাতুল আক্ষরও আছে, কিন্তু আজকে আমরা সেমসার জানবো যে কিভাবে একটা মানুষ নিজে নিজে ফ্ল্যাট খুঁজতে পারে। ফ্ল্যাট খোঁজার সাথে সাথে সেমসারের সাথে কথা বলবে, মানে দালালের সাথে কথা বলবে। তারপরে দালালের সাথে কথা বলা শেষ করে আবার সাহেবুল আমারা, সাহেবুল আমারা মানে যে ভাড়া দেয়, বাসাটা ভাড়া দেয়, তার কাছ থেকে কিভাবে মানে কি যেন এই যে দরদাম করে মানে বাসা ভাড়া নেবে। তো এই ভিডিওতে আমরা আজকের ভিডিওতে এইগুলো সব কিছু জানবো ইনশাল্লাহ। তো এখানে প্রথম হলো আম্মিয়া মাসরিয়া। শুধু যেহেতু আমরা আম্মিয়া মানে মিশরের আঞ্চলিক ভাষা শিখবো, এখানে যেহেতু আমরা বাসা ভাড়ার ক্ষেত্রে এখানে মানে ফোসা ভাষা দরকার হয় না, এই জন্য আমরা আম্মিয়া ভাষায় সব কিছু নিয়ে আসছি। তো এখানে হলো আম্মিয়া, আসসালামু আলাইকুম, ফি শাক্কালিল এগার হেনা, ফি শাহ আলিল এগার হেনা। আমরা বলছিলাম কফকে দুইভাবে, মানে কফ মানে হামজা এবং গয়ন। তো ফি শাহ আলিল এগার অথবা ফি শাক্কালিল এগার, আর হেনা মানে এখানে। আসসালামু আলাইকুম ফি শাক্কালিল এগার হেনা, যে কোনো মানুষকে আপনি জিজ্ঞাসা করতে পারেন এই জিনিসটা। আসসালামু আলাইকুম ফি শাক্কালিল এগার হেনা মানে আসসালামু আলাইকুম এখানে কি বাসা ভাড়া হবে বা এখানে কি বাসা ভাড়া পাওয়া যায়। তারপরে একজনে বলতেছে আইওয়া ফি কাতির সুগক, আইওয়া, আইও মানে হ্যাঁ, ফি কাতির সুগক, ফি মানে মধ্যে, কাতির মানে আছে, মানে কাতির মানে অনেক, এই সাকে তা বলছে তারা কাতির সুগক, হয়তোবা সুগক গয়ন দিয়ে বলবে সুগক অথবা শ কাতির শোয়া, এবং এভাবে যে আইওয়া ফি কাতির শোয়া মানে হ্যাঁ এখানে অনেক অনেক বিল্ডিং রয়েছে, অথবা বলবে আইওয়া ফি কাতির, আইওয়া ফি কাতির শোয়া, এইটার পরিবর্তে এটাও বলতে পারে আইওয়া ফি কাতির, আইওয়া মানে হ্যাঁ, ফি কাতির মানে অনেক আছে, মানে এখানে অনেক বাসা ভাড়া পাওয়া যায়।
তারপরে আপনি জিজ্ঞাসা করতেছেন তাদের কাছে যে তাআরফ আমারা কুয়াইসা গুরাইব মিনাল জামা, তাআরফ আমারা কুয়াইসা গুরাইব মিনাল জামা। তাআরফ মানে তুমি জানো কি, আমারা মানে বিল্ডিং, কুয়াইসা মানে অনেক ভালো, ভালো একটা বিল্ডিং তুমি জানো কি, গুরাইয়াব হয়তোবা এখানে গুরাইয়াব গয়ন দিয়ে বলবে অথবা হামজা দিয়ে বলবে, গুরাইয়াব অথবা উরাইয়াব, মিনাল জামা, মিনাল জামা অথবা মিনাল গামা, যে ইউনিভার্সিটি মানে ইউনিভার্সিটি হলো আল আজহার ইউনিভার্সিটি, আল আজহার ইউনিভার্সিটি থেকে গুরাইয়াব মানে কাছাকাছি ভালো একটা বাসা মানে তুমি জানো কিনা, বা ইউনিভার্সিটির কাছে কোনো ভালো বিল্ডিং আছে কিনা, মানে তোমার জানা মতেই। এটা আমি জিজ্ঞাসা করতেছি যে কোনো মানুষকে যে তেআরফ আমারা কোয়াইসা উরাইব মিনাল গামা, এভাবে, অথবা বলবেন তেআরফ আমারা কোয়াইসা গুরাইব মিনাল গামা, গুরাইয়াব বললেও মিশরে বুঝবে, উরাইয়াব বললেও মিশরে বুঝবে। তো বলবে হ্যাঁ আইওয়া ফি আমারা আখির শারা, আইওয়া মানে হ্যাঁ, ফি আমারা আখির শারা, ফি আমারা মানে ফি আমারা মানে আমারা আছে, বিল্ডিং আছে, আখির শারা, আখির শারা, আখির মানে শেষ, আর শারা মানে হলো বিল্ডিং, মানে শারা হলো রাস্তা, মানে আখির শারা মানে রাস্তার শেষে, ফি আমারা মানে আমারা আছে বা বিল্ডিং আছে, রাস্তার শেষ মাথায় বিল্ডিং রয়েছে। তারপরে আপনি জিজ্ঞাসা করতেছেন আল ইগার মুনাসিব লিত্তলাবা, আল ইগার মুনাসিব লিত্তলাবা, আল ইগার মানে হলো ভাড়া, মুনাসিব মানে হলো মানে ঠিক আছে কিনা, মুনাসিব মানে ঠিক হওয়া বা ঠিক থাকা, লিত্তলাবা মানে ছাত্রদের জন্য, যে যেরকম ভাড়া আছে সেই ভাড়াটা ছাত্রদের জন্য মুনাসিব বা নির্দিষ্ট বা ঠিক আছে কিনা, মানে বেশি নাকি কম নাকি মিডিয়াম, সেই জিনিসটা জিজ্ঞাসা করতেছে যে আল ইগার মুনাসিব লিত্তলাবা, যে ছাত্রদের জন্য এই যে ভাড়াটা আছে এই ভাড়াটা ঠিক আছে কিনা। তারপরে সে বলতেছে আলা হাসাবি শুগক, আলা হাসাবি শাহ অথবা আলা হাসাবি শাগ্গা। আলা হাসাব মানে বাসার উপর নির্ভর করে, আলা হাসাব মানে নির্ভর করে, আশা মানে এই সাক্কার উপরে, যে মানে ধরেন দুইটা গোরফা বা দুইটা ওদা যদি থাকে তাহলে একটু বেশি ভাড়া, একটা ওদা থাকলে, এক ওদা বলতে হলো গোরফা মানে ওই কক্ষ, কক্ষ বলতে একটা রুম, মানে একটা রুমে বেশি ভাড়া, দুইটা রুমে আরও বেশি, তিনটা রুমে আরও বেশি, এইভাবে বলতেছে যে আলা হাসাবি শাহ, আলা হাসাবি শাহ মানে বাসার বা ফ্ল্যাটের উপর নির্ভর করে ভাড়ার দাম। তারপরে সে বলতেছে এল মিন্তাকা দি আমান, এল মিন্তাকা দি আমান মানে এটা ছাত্র বলতেছে এলাকা কি নিরাপদ, মানে এই যে এলাকা, আল মিন্তাকা আমরা বলি আল মিন্তা, কফ দিয়ে হয়তো বা হামজা বলে অথবা গইন বলে, আল মিন্তা অথবা মিন্তাগা দি আমানা মানে এল মিন্তাকা দি আমান মানে এই যে এলাকা, এই এলাকাটা কি নিরাপদ। বলতেছে আইওয়া এল মিন্তাকা হাদিয়া অফিহা হারাসা, আইওয়া আলমেন্তা আদি আলমেন্তা হাদিয়া ওফিয়া হররাসা। এলমেন্তা হাদিয়া বলতে পারে শুধু যে আলমেন্তা মানে এই যে এলাকাটা, এই এলাকাটা শান্ত, এবং হ্যাঁ হররাসা, হররাসা বলতে যে বিভিন্ন জায়গায় মানুষ বসা থাকে, মানে সিকিউরিটি গার্ড থাকে, যে আইওয়া এলমেন্তা হাদিয়া ওফিয়া হররাসা। এই জিনিসগুলো আপনি জিজ্ঞাসা করলে বলবে যে এলমেন্তা আদি আমান, বলবে আইওয়া আমান। এই কথাটা শুধু আইওয়া আমান, আইওয়া মানে হ্যাঁ, আমান মানে নিরাপদ, হ্যাঁ নিরাপদ। এই জিনিসটা বলতেছে যে কিছু কিছু জায়গায় মানে একটু বিশ্লেষণ করে বলতেও পারে সেই হিসাবে যে। তারপরে শুক্রান আলাল মালুমাত, শুক্রান আলাল মালুমাত মানে শুক্রান তোমাকে ধন্যবাদ, আলাল মালুমাত তুমি আমাকে যেই তথ্য দিছো সেই তথ্যের উপরে তোমাকে ধন্যবাদ। তারপরে তাহতা আমরাক, সে বলতেছে আচ্ছা হ্যাঁ মানে তোমাকে ধন্যবাদ, অথবা বলবে তাহতা আমরাক যে ঠিক আছে, মানে তুমি যখন আমাকে যে কোনো একটা জিনিস নির্দেশ দিবা আমি সেই মানে নির্দেশের উপরে আমি কাজটা করবো। এভাবে আমরা সিম্পলভাবে মিশরে বলে তাহতা আমরাক, তাহতা আমরাক যে তুমি যখন আমার কাছ থেকে কিছু চাইবা তখনই আমি হাজির, সেটা যে স্বাগতম অথবা ঠিক আছে। তারপরে হলো এখন আমরা এই যে উপরের যে কথাগুলো বলছি, এই কথাগুলো শুধু জানছি যে এই যে মেনতাকা, এই যে এলাকা, এই এলাকাটায় মানে কোনো বাসা ভাড়া পাওয়া যায় কি না। তো মানুষগুলো যাদের কাছে জিজ্ঞাসা করছি সেই মানুষগুলো বলছে হ্যাঁ হ্যাঁ এই জায়গায় বাসা ভাড়া আছে এবং এইখানের বিল্ডিংগুলো সুন্দর এবং এখানের এই যে এলাকা, এই এলাকারগুলো মানে আছে মুনাসেব, মুনাসেব তলা বা ছাত্রদের জন্য মানে মানে ঠিকঠাক থাকতে পারে এবং এই যে মেনথাকা, এই যে এলাকা, এই এলাকার ভিতরে সিকিউরিটিও আছে, সিকিউরিটি আছে এবং শান্ত শান্ত এলাকা এবং সিকিউরিটি আছে। তারপরে এইগুলো সব যেহেতু জানছি, তাহলে এখন কি এখন আমাদের কাজ হলো যে একটা সেমসার খোঁজা। আপনি মনে করেন মিশরে বা যে কোনো আরব কান্ট্রিতে সেমসার এটা পরিচিত সকল জায়গায়, সেমসার ছাড়া আপনি সাক্ষ্য পাবেন না। বাংলাদেশের কথা জানি না, মনে করেন এখানে বাংলাদেশে যেভাবে লেখা থাকে যে বাসা ভাড়া দেওয়া হবে অথবা দোকান ভাড়া দেওয়া হবে, এরকম না। মিশরেও আছে এরকম লেখা বিভিন্ন জায়গায়, কিন্তু মানে সবথেকে বেশি বা প্রসিদ্ধ হলো সেমসার। আপনাকে আগে আগে সেমসার খুঁজতে হবে, সেমসার সাথে কথা বলে তারপরে আপনি একটা বাসা ঠিক করতে পারবেন। তো যাই হোক, এখন হলো আমরা এখন কিভাবে সেমসার খুঁজবো, মানে এতক্ষণ আমরা এই যেই জায়গাটা আমরা বাসা নিব সেই জায়গার ব্যাপারটা আমরা সব কিছু জেনেছি। এখন আমাদের একটা সেমসার খোঁজা দরকার। তো এখন আমরা সেমসার খুঁজবো। তো প্রথমে বলতেছি যে কোনো মানুষের কাছে আসসালামু আলাইকুম হাদরতাক হেনাফিস সিমসার,
আসসালামু আলাইকুম হাদরতাক হেনাফি সিমসার, আসসালামু আলাইকুম হাদরতাক, যে কোনো একজন ব্যক্তি, হাদরতাক হেনাফি সিমসার, হেনা ফি সিমসার, হাদরতাক হেনাফি সিমসার, হাদরতাক হেনাফি সিমসার। হাদরতাক মানে যে কোনো ব্যক্তি, যে জনাব, হেনা মানে এখানে, ফি মানে মধ্যে, আর সেমসার মানে এখানে কি সেমসার আছে, সেমসার বা দালাল আছে।
তো সে বলতেছে আইয়ফি আইয়ফি আইয়ফি, যে হ্যাঁ আছে, মানে সিমসার আছে। রোহেনাক ওয়া উল্লি হাত মিন আবু মারাই হুয়া রগেল আসিমসার। এখানে একজনে বলছে, মানে একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয়েছে যে এখানে কি সিমসার আছে, সে বলতেছে যে আইয়ফি রোহেনাক ওয়া উল্লি হাত মিন আবু মারাই হুয়া রগেল আসিমসার, হুয়া রগেল সিমসার, মানে এভাবে যে আইয়ফি রোহেনাক ওয়া উল্লি হাত মিন আবু মারাই হুয়া রগেল সিমসার, এভাবে। রোহেনাক, রোহ মানে যাও, হুনাক হেনাক মানে ওখানে, রোহেনাক ওদিকে যাও বা ওখানে যাও। ও উল বলছিলাম কফকে হয়তো বা উল অথবা গুল হবে, তো উল্লি, উল্লি হাত, উল্লি হাত মানে যে কোনো কাউকে জিজ্ঞাসা করো বা যে কোনো কাউকে বলো। মিন আবু মারাই, মিন মানে কে, আবু মারাই মানে আবু মারাই মানে এই মারাইয়ের পিতা, কে মারাইয়ের পিতা। হুয়া রগেল সিমসার, হুয়া মানে সে, রগেল মানে ওই ব্যক্তিটা, সিমসার মানে দালাল, মানে উনি হলেন দালাল। তো এটা সিম্পলভাবে মানে আমার ক্ষেত্রে হয়েছে, এই জন্য আমি সকল জিনিসগুলো একসাথে নিয়ে আসছি। তো আইয়ফি রোহেনাক ও উল্লি হাত মিন আবু মারিআই হুয়া রগেল সিমসার, এখানে মিন আবু মারিআই, এখানে মিন আবু মারিআই মনে করেন আমি যখন বাসা খুঁজছিলাম তখন একজনের নাম ছিল এই মারিআইয়ের বাবা, তো সেই হিসাবে খুঁজছি। তো আবু মারির বাদ দিয়ে অন্য কেউ হতে পারে, যে কোনো মনে করেন যে হ্যাঁ আইয়ফি রোহেনাক ও উল্লি আই হাত, উল্লি আই হাত ফেন হুয়ার সিমসার অথবা মিন সিমসার, এরকম বলতে পারেন যে হাত মানে কেউ যদি বলে আপনাকে যে রোহনাক ও উল্লি আই হাত ফিন সিমসার, ফেন, ফেন মানে কোথায়, সিমসার মানে দালাল, যে ওইদিকে যাও, ওইদিকে যাইয়া যে কোনো একটা জায়গায় জিজ্ঞাসা করবা যে কোথায় দালাল আছে অথবা ফিন সিমসার কোথায় দালাল আছে, তখনই সে বলবে যে হ্যাঁ হুয়া রগল সিমসার, মানে কেউ যদি তোমাকে বলে যে কোথায় দালাল আছে, মানুষগুলো যেই লোকটাকে দেখাই দেবে সেই লোকটাই হলো সিমসার, এটাও বলতে পারে সিম্পলভাবে আবু মারি বাদ দিয়ে। তো আইফি রোহনাক ও উল আই হাত মিন আবু মারিআই হুয়া রগল সিমসার। তারপরে সে আপনি বলতেছেন শুকরান লি হাদরাতাক, যে তোমাকে অনেক ধন্যবাদ, বারাকাল্লাহু ফিক, আল্লাহ তোমাকে বরকত দান করুক। তারপরে আপনি ওখানে গেলেন, যাওয়ার পরে মালিশ লাউ সামাহত হেনা মিন আবু মারিআই, যেহেতু ওই লোকটা বলছে আবু মারিআই, এই জন্য আমি জিজ্ঞাসা করতেছি যে মালিশ মানে আমাকে মাফ করবেন, মালিশ মানে ক্ষমা, লাউ সামাহত মানে আমাকে মাফ করবেন, হেনা মিন আবু মারিআই, হেনা মিন আবু মারিআই, হেনা মানে এখানে, মিন আবু মারিআই, আবু মারিটা এখানে কে? তারপরে যেই লোকটার কাছে আপনি জিজ্ঞাসা করছেন সেই লোকটা নিজেই হয়তোবা বলতেছে ইতফাদ্দাল এনতা আইজ মিন হুয়ে, এনতা আইজ মিন হুয়ে, মানে সরাসরি বলে না যে আমি আবু মারিআই, বলে যে ইতফদ্দল এনতা আইজ মিন ওয়ে, এনতা আইজ মিন হয়ে মানে তুমি তাহার কাছ থেকে কি চাও, অথবা সে বলবে আকদার ও সায়দাক এ যাই, আকদার ও সায়দাক যাই মানে আমি তোমাকে কিভাবে হেল্প করতে পারি, অথবা বলবে ইতফদ্দল আইজ এ, তুমি কি চাও। তো তার মানে সে নিজেই আবু মারিয়াই। তো আপনি বলতেছেন যে বাদাওয়ার আলা শাহ গুরাইব মিনাল জামা, বাদাওয়ার আলা শাহ গুরাইব মিনাল জামা, অথবা বাদাওয়ার আলা শাগ্গা গুরাইব মিনাল জামা, অথবা হেকফকে হামজা অথবা গয়ন। তো যেহেতু এখানে হামজা যদি বলি এখানেও হামজা বলবেন, বাদাওয়ার আলা শাহ উরাইব মিনাল গামা। আর যদি গয়ন বলেন তাহলে বলবেন বাদাওয়ার আলা শাগ্গা গুরাইব মিনাল গামা। এভাবে যে আমি আজহার ইউনিভার্সিটির কাছে একটা ফ্ল্যাট খুঁজতেছি। বাদাওয়ার, বাদাওয়ার এটা সকল ক্ষেত্রে ব্যবহার হয়। বাদাওয়ার মূলত দাওয়ারা ইউদাউইরু, যে আমি মানে খুঁজি, মানে ঘুরতেছি, সেটার পিছে পিছে ঘুরতেছি বা খুঁজতেছি। তো যেহেতু আঞ্চলিক ভাষা এই জন্য বাদাওয়ার, বাদাওয়ার মানে আমি খুঁজতেছি বা ঘুরতেছি তার পিছে পিছে, আলাসা মানে সাক্কার উপরে, একটা সাক্কা লাগবে আমার, একটা ফ্ল্যাট লাগবে আমার, সেই ফ্ল্যাটটা খোঁজার জন্য আমি খুঁজতেছি। গুরাইব মিনাল জামা, উরাইব মিনাল জামা অথবা গুরাইব মিনাল জামা, যে আল আজহার ইউনিভার্সিটির পাশাপাশি একেবারে, মানে বেশি দূরে না, পাশে। তারপরে সে বলতেছে আইয়া মগুত, আইয়া মগুত, যে হ্যাঁ আছে তো। তারপরে আইসক্যাম ওদা, সেই লোকটাই জিজ্ঞাসা করতেছে আইসক্যাম ওদা, তোমার কয়টা রুম লাগবে বা তুমি কয়টা রুম চাও। আইজ মানে চাও, কাম মানে কত, ওদা মানে হলো রুম, তুমি কয়টা রুমের চাও। তো ছাত্রটি বলতেছে আইজ ওদা ওয়াহদা ওয়াসলা ওয়া হাম্মাম ও মাতবাখ। সে বলতেছে যেহেতু আমি একজন, তো আমার একজনের জন্য একটা রুমই যথেষ্ট। আইজ ওদা ওয়াহদা ওয়াসলা ওয়া হাম্মাম ও মাতবাখ, এগুলো সব কিছু বলতে হবে। কারণ কি মনে করেন কিছু ফ্ল্যাটের ভিতরে শুধু একটা ওদা থাকে, ওদা বলতে একটা রুম থাকে, হ্যাঁ একটা সলা থাকে, একটা সলা এবং একটা রুম, এটা বিভিন্ন সকল ক্ষেত্রেই পাওয়া যায়। কিন্তু এই মাঝে মধ্যে মাতবাক থাকে না, মাতবাক, এই মাতবাকটা মাঝে মধ্যে থাকে না, শুধু থাকে ওদা, ওদা ওয়াহদা, ওদা মানে একটা ওদা, একটা রুম, একটা সলা আর একটা হাম্মাম, এই যে বাথরুম থাকে, রিসিপশন থাকে আর একটা রুম থাকে। মাঝে মধ্যে মাতবাক থাকে না, মাতবাকটা এই সলার ভিতরে অথবা রুমের ভিতরে মানে অ্যাডজাস্ট করে নিতে হয় ছাত্রদেরকে। এটা আমি অনেক জায়গায় দেখছিলাম। তো যেহেতু বিভিন্ন জায়গায় আমি কথা বলছি, সেখানে বিভিন্ন মানুষগুলো বলছে যে তুমি কী কী চাও, তো তখন সে সেই হিসাবে বলতেছে আইজ ওদা ওয়াহদা ওয়াসলা ওয়া হামাম ওয়া মাতবাখ। কিন্তু কেউ যদি বলে যে দুইটা রুম লাগবে, তখন বলবে ওদা তাইন, ওদা তাইন। এখানে এই দাল দোয়া এবং তা, এর ভিতরে তা ইয়া নুন আসবে। ওদাতাইন, ওদাতাইন মানে হলো তিনটা মানে দুইটা রুম, ওদাতাইন মানে দুইটা রুম। বলবেন আইজ ওদাতাইন ওয়াসলা ও হামাম ওয়া মাতবাখ, এভাবে। আর যদি বলে তিনটা গুরফা লাগবে আমার, মানে তিনটা খোকাল রুম লাগবে, তখন বলবেন যে আইজ তালাতা ওদা, তালাতা ওদা, আইজ তালাতা ওদা।
আইজ তালাতা উদা ও সলা ও হাম্মাম ও মাতবাখ, যে আমার তিনটা রুম লাগবে এবং একটা ড্রয়িং রুম বা রিসিপশন রুম আর একটা বাথরুম লাগবে আর একটা রান্নাঘর লাগবে, এগুলো এরকম। তো যাই হোক, এখন খুঁজতেছে, যেহেতু সে সিঙ্গেল ছাত্র এই জন্য সে খুঁজতেছে একটা রুমের জন্য। তো আইজ উদা ওয়াহদা ওয়াসলা ও হামাম ও মাতবাখ, আমি একটা রুম চাই এবং একটা ড্রয়িং রুম চাই এবং বাথরুম আর রান্নাঘর চাই। তারপর বলতেছে তৈয়ব কেদা মগুদ, তৈয়ব তৈয়ব মানে ঠিক আছে, কেদা মগুদ মানে হ্যাঁ এভাবে তো আছে, তো এভাবে আছে আমাদের কাছে। লাকিন ফি দৌরুল আরদি, লাকিন ফি আদ-দাউরুল আরদি, আদ-দাউরুল আরদি এখানে দালের উপরে জবর হবে যে আদ-দারুল আরদি। লা তৈয়ব কেদা মগুদ লাকিন ফি দারুল আরদি, তৈয়ব মানে আচ্ছা ঠিক আছে, কেদা মগুদ মানে এভাবে আছে, লাকিন মানে কিন্তু, ফিদ্দাউল আরদি, আদ-দারুল আরদি বলে হলো নিচতলা মানে গ্রাউন্ড ফ্লোর, যে আমাদের কাছে এরকম একটা আছে কিন্তু গ্রাউন্ড ফ্লোরে।
তৈয়ব কেদা মৌগুদ লাকিন ফিদ্দাউরুল আরদি, ফিদ্দাউরুল আরদি মানে এটা ঠিক আছে, কেদা মৌগুদ মানে এভাবে আছে তুমি যেভাবে চাও, যে একটা রুম, একটা ড্রয়িং রুম এবং একটা বাথরুম আর একটা রান্নাঘর, এই যে এরকম যে তুমি চাচ্ছ এগুলো শুধু গ্রাউন্ড ফ্লোরে আছে মানে নিচের ফ্লোরে, দারুল আরদি। তারপরে মানে ছাত্রটি বলতেছে লা লা মুশ আইস ফি দারুল আরদি, মুশ আইস ফি দারুল আরদি, আইস শোয়ে ফোক, আইস শোয়ে ফোক, লা লা মুশ আইস দারুল আরদি অথবা মুশ আইস ফি দারুল আরদি আইস শোয়ে ফোক, লা লা মানে না না, মুশ আইস আমি চাই না, ফি দারুল আরদি মানে গ্রাউন্ড ফ্লোর আমি চাই না, আইস শোয়ে ফোক যে আমি একটু উপরে তলায় চাই। তারপরে তৈয়ব তানি মগুদ ফিদ্দাউর তালিত, সে বলতেছে মানে সেম স্যার বলতেছে যে তৈয়ব, তৈয়ব মানে ঠিক আছে, আচ্ছা, তানি মগুদ, তানি মানে দ্বিতীয়টা, মজুদ, মজুদ মূলত কিন্তু মগুদ বলে, মজুদ অথবা মগুদ, তানি মগুদ দুইটা আছে, আরেকটা আছে মানে দ্বিতীয়টা আছে ফিদ্দাউর তালেত, ফিদ্দাউর তালেত মানে তৃতীয় তলায়, আরেকটা আছে তৃতীয় তলায়, মানে তৈয়ব তানি মগুদ ফিদ্দাউর তালেত লাকিন শোয় গলি, লাকিন শোয় গলি বলতেছে তৈয়ব তানি মগুদ ফিদ্দাউর তালেত লাকিন শোয় গলি, তৈয়ব মানে ঠিক আছে, তানি মগুদ আরেকটা আছে ফিদ্দাউর তালেত মানে তিন তলায় বা তৃতীয় তলায়, লাকিন শোয় গলি কিন্তু এটা একটু বেশি দামি। তারপরে বলতেছে মুমকিন আশুফা, মানে ছাত্রটি বলতেছে মুমকিন আশুফা যে আমি কি দেখতে পারি, অথবা বলে মুমকিন তুররিনি, তুররিনি আররা ইউআররি, আররা মানে আররা ইউআররি মানে দেখা কাউকে, মানে কোনো জিনিস কাউকে দেখানো এরকম, যে তুররিনি মুমকিন তুররিনি অথবা মুমকিন আশুফা, আশুফ হা, হা মানে সাক্কা, যে সাক্কা যেহেতু মুয়ান্নাসের জন্য আশুফ হা, মুমকিন আশুফ হা আমি কি সেটা দেখতে পারি, অথবা মুমকিন তুররিনি তুমি কি আমাকে দেখাতে পারো। তারপর বলতে এতফাদ্দাল মায়া, আ মানে ঠিক আছে, আচ্ছা, এতফাদ্দাল মায়া আমার সাথে আসুন বা আমার সাথে চলো এরকম।
তো বন্ধুরা আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। ইনশাআল্লাহ সামনের ভিডিওতে মানে সামনের দ্বিতীয় পার্টে এখান থেকে আবার শুরু করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।